আমি অ্যালার্জির সমস্যা নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগছিলাম, যতক্ষণ না আমি প্রিমিয়াম এলার্জি বিনাশ সম্পর্কে জানতে পারলাম। আপনি কি অ্যালার্জির সমস্যায় ভুগছেন? দীর্ঘদিন যাবৎ অ্যালার্জির ঔষধ, ক্রিম, সাবান ব্যবহার করে যাচ্ছেন, তবুও কোনো পরিবর্তন নেই। ঔষধ যতক্ষণ চলে ততক্ষণ চুলকানি কম, আর ঔষধ না খেলেই অ্যালার্জি মারাত্মক আকার ধারণ করে। তাহলে আপনি একদম সঠিক সময়ে সঠিক জায়গায় চলে এসেছেন। যাদের নাকি ব্লাড অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, অর্থাৎ অ্যালার্জি থেকে সবসময় ঠান্ডা সর্দি লেগেই থাকে, হাঁচি একবার শুরু হলে আর থামতেই চায় না, ক্রমাগত হাঁচি আসতেই থাকে, শীতে অ্যালার্জি বেড়ে যায়, যাদের স্কিন অ্যালার্জি, শুকনো অ্যালার্জি, দাদ বা একজিমা রয়েছে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি কার্যকরী ও স্থায়ী সমাধান প্রিমিয়ার অ্যালার্জি বিনাশ। আসছে শীতে আপনাকে আর কোল্ড অ্যালার্জি নিয়ে ভুগতে হবে না। প্রিমিয়ার অ্যালার্জি বিনাশ আপনার দীর্ঘদিনের অ্যালার্জি ও খোস দাদের যন্ত্রণা থেকে চির মুক্তি দেবে নিমেষেই। প্রিমিয়ার অ্যালার্জি বিনাশ অ্যালার্জি থেকে মুক্তির শতভাগ পরীক্ষিত এবং গ্যারান্টিযুক্ত ন্যাচারাল প্রোডাক্ট, যা সম্পূর্ণ হালাল এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আমাদের এই প্রিমিয়ার অ্যালার্জি বিনাশ এখন পর্যন্ত যারা ব্যবহার করেছেন, তারা সবাই ভালো ফলাফল পেয়েছে আলহামদুলিল্লাহ। এবং যারা একবার নিয়ে ভালো ফলাফল পেয়েছে, তারা তাদের পরিচিত আত্মীয় স্বজনকেও এটা ব্যবহার করতে সাজেস্ট করেছে। তাই আপনিও এটি গ্রহণ করতে পারেন নিশ্চিন্তে। অর্ডার করতে কল করুন এখনই।
অ্যালার্জি ও চুলকানি কি আপনার জীবনকে অসহনীয় করে তুলেছে? জানেন কি, এই সমস্যাগুলো শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা, কিডনি, লিভার, এমনকি মেরুদণ্ডের রোগের কারণ হতে পারে। অথচ আমরা প্রাথমিক পর্যায়ে এগুলোকে গুরুত্ব দেই না। এ ধরনের সমস্যা আপনার পছন্দের খাবার খাওয়ায় বাধা তৈরি করে। ধীরে ধীরে এটি আপনার পরিবারের অন্য সদস্যদেরও আক্রান্ত করতে পারে। অনেকে সস্তা ঔষধ বা লোশন ব্যবহার করে সাময়িকভাবে আরাম পান, কিন্তু এসব থেকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতো গুরুতর সমস্যা তৈরি হওয়ার ঝুঁকি থাকে। তাহলে কি এই রোগের প্রকৃত ও নিরাপদ সমাধান নেই? আছে, আমাদের অ্যালার্জি বিনাশ পাউডার, যা সম্পূর্ণ প্রাকৃতিক, নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত। এটি তৈরি করা হয়েছে প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী উৎকৃষ্ট মানের তুলসী পাতা, নিম পাতা, পেয়ারা পাতা, আমলকি, কাঁচা হলুদ, মুন্ডারি ফুল, নীলকণ্ঠী, কালোজিরা সহ প্রায় 25টি প্রাকৃতিক ভেষজ উপাদান। অ্যালার্জি বিনাশ পাউডার সেবনে আপনার পুরনো থেকে পুরনো সকল ধরনের চুলকানি আপনাকে ফিরিয়ে দেবে পছন্দের সকল খাবার খাওয়ার স্বাধীনতা। এটি সেবনের পর আপনি অনায়াসে গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেগুন, ডাল জাতীয় যে কোনো খাবার উপভোগ করতে পারবেন। আমাদের অ্যালার্জি বিনাশ পাউডার সেবন করে ইতিমধ্যে হাজারো মানুষ অ্যালার্জি, শ্বাসকষ্ট, হাঁপানি ও অ্যাজমা সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। আপনার জন্যেও এটি হতে পারে সেরা সমাধান। অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।